এখন আমি আমার চিকেন রান্নাটা শুরু করছি। প্রথমে এই সর্ষের তেল দেবো।
তাহলে জয় লাল লাল করে ভেজে নিক আলু, তারপর পরের স্টেপে চলে যাব। পারবি তো ভাজতে? দেখি ওলটা তো আলু একটা, কেমন পারিস? ভেরি গুড, এই তো তাহলে পারবি।
এটা ভেজে নেবো আর এটা এবার ঢাকা দেবো 5 মিনিট।
এটা তুলে নি। না,
আজকে আমি চিকেন বানাতে চলেছি। এটা হচ্ছে মানে কি বলে জামাই ষষ্ঠী স্পেশাল চিকেন। আজকে আমি সবটা বানাবো, সব কিছু আমি দেবো। আর পুরোটা নিইনি, অল্প একটু নিয়েছি, বাকিটা ওখানে আছে।
এটা রান্না হবে।
হ্যাঁ, আজকে এটাই এখন হবে।
এটা কি মুরগি বলতো?
দেশি দেশি মুরগি দুটো লেগ পিস ছিল। ও হ্যাঁ, একটা হলুদ পাতা। এটা দিস,
দাও, যা খুশি দাও, তুমি তো রান্না করবে দেখছি আমি।
এতটা
তুমি বড় হয়ে গেছো, কিরকম পরিমাণ দিলে হয় তুমি দেবে।
আর লাগবে না।
না, এটা কি বলতো?
এটা হলুদ, হলুদ হবে।
হলুদ। আচ্ছা, এটা সরিয়ে নি তাহলে।
তারপরে এবার এইটা দেবো, এটা 1 চামচ এরকম থাক।
এটা কি? এটা কি দিচ্ছে সেটা বলো।
জিরে
হ্যাঁ,
আর একটু দেবো,
সামান্য সামান্য। ব্যাস। দাঁড়াও, এটাও হ্যাঁ ধনে গুঁড়ো, সব গুঁড়ো বলতে হবে।
এটা ধনে, আর একটু
হুম,
একটু লঙ্কা,
কাঁচা লঙ্কাও দিতে পারি, দাও
না কাঁচা লঙ্কা চেটে বেটে।
দু তিনটে কাঁচা লঙ্কা দিতে পারি, একটু সামান্য দাও। হ্যাঁ, আর একটু কাঁচা লঙ্কা দিতে হবে। এগুলো দিয়ে দাও। এগুলো কি বলো?
এটা হচ্ছে রসুন।
আর এটা আদা।
রসুন এরকম গ্রিন হয়, দেখি কতটা,
হয়ে গেছে, দেখি দাও। ঠিক আছে, বাবা বলছে আর একটু লাগবে।
আরেকটু লাগবে।
আর একটু
ব্যাস ব্যাস।
বাস, এটা রসুন আর এটা হচ্ছে আদা।
এটা আমি জানি না, না বাবা দেখো আর না
এইটুকু।
হুম।
আচ্ছা, আচ্ছা, এটা মোটামুটি 1 কেজি।
এক কেজি মাংস তো।
বাকিটা আমরা করবো না, এখন থাকছে। আচ্ছা, এর মধ্যে একটু সর্ষের তেল দিতে হবে যায়, তাই না? সর্ষের তেলটা একটু দিয়ে দাও ওখানে। পারবি তো যায়?
তেল দিতে পারবো না।
কোথায় বসেছিস? এখন অল্প দেওয়া হচ্ছে, পরে পেঁয়াজ ভাজার সময় জয় দেবে। ঠিক আছে। না, নুনটা কি দেওয়া হয়েছে? নুনটা তো দিতে হবে। যাই, আসল জিনিসটাই ভুলে যাওয়া হচ্ছিল না। রান্না করতে ভালো লাগে রে?
হ্যাঁ, পারি।
পারিস? তুই তো ছোট থেকেই করিস।
হুম, আরো দিতে হবে।
আরো দিতে হবে,
নে না, আরো নে, আরো নে, হ্যাঁ।
তোমাকে আন্দাজগুলো বুঝতে হবে, কারণ এটা পাতলা ঝোল
আরেকটু নে, আরেকটু নে।
আর একটু
হ্যাঁ।
হবে, একটু
পাতলা হবে না, লাল লাল হবে।
লাল লাল হবে।
হয়েছে?
কাঁচা লঙ্কা এখন একটু দিতে হবে না পরে?
আর লাগবে বাবা?
পরে কাঁচা লঙ্কা এখন ফেলতে হবে পরে।
হ্যাঁ, ওর হাত জ্বালা করবে কেন?
আর লাগবে?
ইস, না না, এবার মাখাতে শুরু করো। এটা মাখিয়ে ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টা রাখতে হবে। তারপর সমস্ত মশলাগুলো এর মধ্যে।
একটু লেবু রস দিলেও ভালো হতো।
ভিনিগার দেবে?
হুম।
একটু ভিনিগার বার করতে হবে। একটু নরম হওয়ার জন্য ভিনিগার দিতে হবে কিংবা লেবুর রস দিতে হবে।
দিতে হবে।
ওটা বেশ তো।
Vinegar.
Acid acid acid, sorry, acetic acid, acetic acid.
Yes.
Acetic acid, হ্যাঁ। এদিকে এটা আছে, মশলা আছে। ব্যাস, এটা মাখানো কমপ্লিট হয়ে গেছে জয়। এটা
এবার আমি এইটা টমেটো সস দেবো, ছোটো প্যাকেট টমেটো সস।
হুম, নাও মাখিয়ে নাও।
এখন আমি আমার চিকেন রান্নাটা শুরু করছি। প্রথমে এই সর্ষের তেল দেবো। তেলটা গরম হলে আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবারে এই হলুদ দেবো 1 চামচ, আর 1 চামচ।
না, নুন। জয় তো ছোটবেলায় রান্না করতিস, তাই না? ভুলে গেছিস নাকি?
হ্যাঁ, লাল হওয়া পর্যন্ত আমরা ভেজে নেবো।
তাহলে জয় লাল লাল করে ভেজে নিক আলু, তারপর পরের স্টেপে চলে যাব। পারবি তো ভাজতে? দেখি ওলটা তো আলু একটা, কেমন পারিস? ভেরি গুড, এই তো, তাহলে পারবি।
আলুগুলো এখন লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
একটা হয়ে গেল, দুটো, আরে বাপরে, তিনটে, চারটে, রসগোল্লা তাহলে বানাবো।
ব্যাস রেডি হয়ে গেছে না আলু ভাজা? এবার কি করবে দেখো,
এবার আমি গোটা গরম মশলা গরম তেলে দেবো। এতে আছে গোলমরিচ, দারচিনি, বড় এলাচ, স্টার অ্যানিস আর লবঙ্গ। এটা হচ্ছে বড় এলাচ আর স্টার অ্যানিস।
দিয়ে দাও। এবার পেঁয়াজ দেওয়া হলো, দুটো বড় পেঁয়াজ দেওয়া হয়েছে। একটু পাতলা ঝোল হবে এটা, দেশি মুরগির পাতলা ঝোল।
এটা
এটা জয়ের বাবা দিয়ে দিচ্ছে পেঁয়াজটা। এবার তুমি কি দেবে বলো?
নুন
নুন দিয়ে দাও।
এতটা।
দাও। আর সামান্য একটু, সামান্য কাছে থেকে দাও, দেখা যাচ্ছে না। হ্যাঁ, দিয়ে নাড়িয়ে দাও, ঢাকা চাপা দিতে হবে তারপর। না, একটু নাড়াচাড়া করে এবার কি করতে হবে,
এটা ভেজে নেবো আর এটা এবার ঢাকা দেবো 5 মিনিট।
এটা তুলে নি। না, এই গ্যাসটা জ্বালিয়ে দাও, ওই গ্যাসটা।
এটা।
হ্যাঁ, কেন বলো তো, জল গরম করতে হবে তাই না? এটা যেহেতু দেশি মুরগি তাই প্রেশারে সিদ্ধ করতে হবে মাটনের মতো। ঠিক আছে, রেখে দাও। আর ওই প্রেশার কুকারে জল আছে, পরিমাণ মতো জল দিয়েছি আমরা। প্রেশার কুকারটা আমরা এবার ওই মানে প্রেশার কুকারে দেওয়া জলটা আমরা গরম করব।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে কষাতে হবে ঢাকা চাপা দিয়ে।
6টা কাঁচা লঙ্কা দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ঢাকা চাপা দিয়ে আমরা রান্না করব।
আচ্ছা এনে ও।
এটা গরম জল দেওয়া হয়েছে, এখানে জল গরমটা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তারপর আমরা প্রেশার কুকারে সিটি দেব। আলুটা তারপরে দিয়ে আরও একটা,
তিনটে সিটি হয়ে গেলে তারপর আলু দিয়ে একটা সিটি।
ও তিনটে সিটি হয়ে গেলে আলু মানে ভাজা আলু দেব, ভাজা আলু দিয়ে আবার একটা সিটি দেব, কিছুক্ষণ রাখবো, আমরা নামিয়ে নেব, গরম মশলা দিয়ে সার্ভ করবো।
মনে পড়ছে? বেসিক সব ফার্স্ট।
আমাদের রেডি হয়ে গিয়েছে দেশি মুরগির আলু দিয়ে পাতলা ঝোল। খেতে ভীষণ ভালো হয়েছিল। জয় এর আগে বিভিন্ন রান্না করেছে শিউলির হেসেলে, অবশ্যই ওর রেসিপি আপনারা দেখবেন। আর এখানে ও যতটুকু পেরেছে ততটুকু করেছে, আলু ভেজেছে, মশলা মাখিয়েছে চিকেনে, কষেছে, বাকিটা আমরা সবাই মিলে করেছি। কেমন লাগলো জানাতে ভুলবেন না। নমস্কার।